গেম ওপেন হতে না হতেই আমাদের গেমের মধ্যে কিন্তু চলে এসেছে দুইটা ন্যাশনাল প্যাক, একটা হচ্ছে ইতালি আরেকটা হচ্ছে বেলজিয়াম। এমনকি ক্লুইভার্টের এই ম্যানেজার প্যাকটাও কিন্তু আমাদের গেমের মধ্যে চলে এসেছে। সো ম্যানেজার প্যাকটা নেওয়া উচিত হবে কিনা, এমনকি দুইটা ন্যাশনাল প্যাকের মধ্যে কোন প্যাকটা তোমাদের নেওয়া উচিত, সব কিছু রিভিউ অ্যান্ড সাজেশন থাকতেছে আজকের এই ভিডিওতে। সো আজকের ভিডিওটা অনেক অনেক ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে, ওই জন্য গাইস তোমাদেরকে বলছি ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখার জন্য। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, আমি Rakib, eFootball with Rakib YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো আজকের ভিডিওটা কোন টপিকেবল হতে চলেছে। আর হ্যাঁ গাইস, আমাদের এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখো এমন নিত্য নতুন ইন্টারেস্টিং সব ভিডিও পেতে। সো বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। অলরাইট গাইস, তিনটা প্যাকের মধ্যে তোমাদেরকে ফার্স্ট অফ অলই আমি রিভিউ করবো ক্লুইভার্টের যে ম্যানেজার প্যাকটা এসেছে, এই ম্যানেজার প্যাকটা তোমাদের সামনে এখন রিভিউ করতেছি। বরাবরের মতো আমাদের গেমে কিন্তু ডাবল বুস্টার সহ আমাদের গেমের মধ্যে 500 কয়েনে কিন্তু ম্যানেজারটা অ্যাড হয়েছে। ম্যানেজারটার ভিতরে যদি আমরা প্রবেশ করি তাহলে দেখতে পাবো তার প্রফিসিয়েন্সি হচ্ছে position game 89 and quick counter হচ্ছে 80। তার মানে পজিশন গেমের ম্যানেজার এক কথা বলতে গেলেই চলে। এমনকি এই ম্যানেজারের আন্ডারে প্লেয়ারগুলোর বুস্টিং হবে, লো পাস 1+ বাড়বে, এমনকি ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট 1+ বাড়বে। তার মানে বুঝতেই পারতেছো অ্যাটাকিং মিডফিল্ডার এমনকি ডিফেন্সিভ মিডফিল্ডারের জন্য কার্যকরী একটা ম্যানেজার এটা হতে চলেছে। এর আগে কিন্তু আমাদের গেমের মধ্যে অ্যাড হয়েছে পজিশন গেমের জোহান ক্রুইফের এই ম্যানেজার প্যাকটা। এই ম্যানেজার প্যাকটারও কিন্তু প্রফিসিয়েন্সি রয়েছে পজিশন গেম 89। সো যারা যারা এই ম্যানেজারটাকে নিয়ে ফেলেছো অলরেডি জোহান ক্রুইফের এই ম্যানেজারটাকে, তারা অবশ্যই ক্লুইভেটের ওই ম্যানেজার প্যাকটাকে স্কিপ করো। আর যারা যারা এখন পর্যন্ত জোহান ক্রুইফকে নাওনি তারা অবশ্যই দুইটার মধ্যে যে কোনো একটা ম্যানেজার নিয়ে নিতে পারো, নো প্রবলেম। যেহেতু দুইটারই প্রফিসিয়েন্সি একই, সেহেতু যে কোনো একটা নিলেই নো প্রবলেম, একটাই নিতে পারো। আর হ্যাঁ গাইস, আরেকটা কথা বলতে ভুলে গেছি, যারা পজিশন গেম খেলো তারাই কিন্তু এই দুইটা ম্যানেজারের মধ্যে যে কোনো একটা ম্যানেজার নিবা। যারা পজিশন গেম বাদে অন্য প্রফিসিয়েন্সি বা অন্য টিম প্লে স্টাইলে খেলে তারা এই ম্যানেজারটাকে অবশ্যই স্কিপ করো। এইবার আমি কথা বলবো বেলজিয়ামের এই ন্যাশনাল প্যাকটা নিয়ে। ম্যানেজারটা নিয়ে পরে কথা বলতেছি, প্রথমে প্লেয়ারগুলো নিয়ে কথা বলি। প্লেয়ার কিন্তু সব বেলজিয়ামের অ্যাড হয়েছে, মোট 11টা প্লেয়ার অ্যাড হয়েছে। তার মধ্যে কর্তোয়া এমনকি আরেকটা যেই সিএফ রয়েছে নাম উচ্চারণ করতে পারতেছি না, এই দুইটা কিন্তু 100-তে যাবে। এরপর কেভিন ডি ব্রুয়েন, ডোকু আর ডিএমএফটার নাম হচ্ছে ওনানা, এই তিনটা কিন্তু 99 অথবা 98 এরকমই যাবে। আর সবগুলো কিন্তু 98, 97, 96 এরকম রেটিংয়ে চলে যাবে। প্লেয়ারগুলো গাইস অতটাও আহামরি না, এখন আসি আমরা ম্যানেজারটা নিয়ে। ম্যানেজারটার ভিতরে যদি আমরা প্রবেশ করি তাহলে দেখতে পাবো এর প্রফিসিয়েন্সি হচ্ছে কুইক কাউন্টার। ও মাই গড, এই প্রথম কুইক কাউন্টার টিম প্লে স্টাইলের 89 প্রফিসিয়েন্সির ম্যানেজার কিন্তু অ্যাড হলো আমাদের গেমে। আর এই ম্যানেজারটার আন্ডারে প্লেয়ারগুলো বুস্টার হবে, বল কন্ট্রোল 1+ বাড়বে, এমনকি অ্যাটাকিং অ্যাওয়ারনেস 1+ বাড়বে। তার মানে বুঝতেই পারতেছো সিএফ মানে স্ট্রাইকারের জন্য অনেক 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 বেশি কার্যকরী একটা ম্যানেজার এটা হতে চলেছে, যা বলার মতো না। সো ম্যানেজারের দিকে তাকিয়ে হলেও যারা কুইক কাউন্টার টিম প্লে স্টাইলে খেলো তাদের এই ম্যানেজারটা কিন্তু নিঃসন্দেহে নেওয়া উচিত। আর আমি জানি গাইস, প্রত্যেকটা ই ফুটবল ইউজারই কিন্তু 100%-এর মধ্যে 95%ই কিন্তু কুইক কাউন্টার টিম প্লে স্টাইলে খেলে। ম্যানেজারের দিকে তাকিয়ে হলেও এই প্যাকটা নিয়ে নেওয়া উচিত। এরপর আমরা যদি ইতালি প্যাকের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো বরাবরের মতো কিন্তু 1500 কয়েন সহ 11টা প্লেয়ার সহ ডাবল বুস্টারের একটা ম্যানেজার কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। ফার্স্ট অফ অলই আমি এখন কথা বলবো প্লেয়ারগুলো নিয়ে। এখানে গোলকিপার ডোনারুমা, ডিএমএফ মানে ডিফেন্সিভ মিডফিল্ডার টোনালি আর সিবির একটা প্লেয়ার রয়েছে। এই তিনটা প্লেয়ার কিন্তু 100-তে যাবে অথবা 101-এও কিন্তু চলে যেতে পারে ম্যানেজার হিসেবে। আর 3 থেকে 4টা 98 এবং 99, আর যেগুলো রয়েছে সেগুলো 97, 96, 95 এরকম রেটিংয়ে চলে যাবে। ওই প্যাকের তুলনায় এই প্যাকে কিন্তু প্লেয়ারগুলো একটু ভালো দেয়া হয়েছে। চাইলেই এই প্যাকটা নিয়ে কিন্তু একটা নতুন প্লেয়ার খুবই সুন্দরভাবে গেম প্লে করতে পারবে। ইতালি প্যাকের সাথে যে ম্যানেজারটা অ্যাড হয়েছে সেই ম্যানেজারটা যদি আমরা ভেতরে প্রবেশ করি তাহলে দেখতে পাবো লং বল কাউন্টার ভাই, টিম প্লে স্টাইল, এমনকি প্রফিসিয়েন্সি হচ্ছে 89, যা বলার মতো না। ও মাই গড, পজিশন গেম হচ্ছে 82, ম্যাটার করে না, লং বল কাউন্টারটাই ম্যাটার করে। এই ম্যানেজারটার আন্ডারে প্লেয়ারগুলোর বুস্টিং হবে, ডিফেন্সিভ অ্যাওয়ারনেস 1+ বাড়বে আর স্ট্যামিনা 1+ বাড়বে। তার মানে বুঝতেই পারতেছো ডিফেন্সিভ মিডফিল্ডার এমনকি সিবি মানে ডিফেন্সের জন্য কার্যকরী একটা ম্যানেজার এইটা হতে চলেছে। যাদের সিবি ভালো না তারা এটাকে অবশ্যই নিয়ে নিতে পারো, যা বলার মতো না। এখন আসি দুইটার মধ্যে কোন প্যাকটা তোমাদের নেওয়া উচিত। যারা কুইক কাউন্টার টিম প্লে স্টাইলে খেলো তারা ওই ম্যানেজারটার দিকে তাকিয়ে সেটা নিয়ে নিতে পারো বা সেই প্যাকটা নিয়ে নিতে পারো। জাস্ট ম্যানেজারেরটার দিকে তাকিয়েই নিয়ে নিতে পারো, কারণ প্লেয়ারগুলো অতটাও আহামরি না। আর যারা long ball counter team play স্টাইলে খেলো তারা ইতালি প্যাকটা নিবা। আর যারা নতুন শুরু করেছো, একদমই নতুন শুরু করেছো ই ফুটবল গেমটা, তারাও কিন্তু এই ইতালি প্যাকটাই নিবা, কারণ ইতালি প্যাকটাতে অনেক ভালো ভালো টিম প্লে স্টাইলের প্লেয়ার কিন্তু রয়েছে, এমনকি হাই রেটেডের প্লেয়ার কিন্তু এই ইতালি প্যাকে রয়েছে। সেই বিধায় আমি উপদেশ দিব যারা নতুন প্লেয়ার আছো তারা ইতালি প্যাকটা নিতে পারো। আর যারা অনেক আগে থেকেই কুইক কাউন্টারে খেলো, অনেক আগে থেকে খেলো, তারা কুইক কাউন্টারের জন্য ওই ম্যানেজারটা হিসেবে বেলজিয়াম প্যাকটা নিতে পারো। আমি নিজেও কিন্তু বেলজিয়াম প্যাকটাই নিব। সো গাইস, কে কোন প্যাকটা নিচ্ছ অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। আমি রাকি বিদায় নিচ্ছি আজ তোমাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ গাইস।